বিজেপি নেতার হোটেল রুম থেকে উদ্ধার করা হয়েছে কয়েক লক্ষাধিক টাকা। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে খড়গপুরে। গতকাল রাতে খড়গপুর লোকাল থানার অন্তর্গত সাহাচক এলাকায় একটি হোটেলে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয়। পুলিশ হোটেলের একাধিক ঘরে তল্লাশি চালায়। সেই সময় তিনতলার একটি ঘর থেকে পাওয়া যায় একটি ব্যাগ। ব্যাগ তল্লাশি করে প্রায় তিরিশ লক্ষেরও বেশি টাকা উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনার পরই শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। যদিও বিজেপির পক্ষ থেকে জানা গিয়েছে এটি দলের টাকা। টাকা উদ্ধারকে ঘিরে প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
প্রধানমন্ত্রীর প্রোগ্রাম ছিল, এত বড় প্রোগ্রাম করতে আপনারা জানেন লক্ষ লক্ষ টাকা লাগে, গাড়ির ভাড়া, কর্মীদের নাস্তা পানি ইত্যাদি। তো প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পরে তাদেরকে পেমেন্ট করতে হয়, খরচা দিতে হয়। তার জন্য পার্টি টাকা নিয়ে এসেছিলো, খরচা করেছে, পার্টির টাকা, পার্টি তার হিসাব দেখিয়ে দেবে। চক্রান্ত কি কি জানি না, যাই হোক চক্রান্ত কি আছে, পার্টির টাকা আছে, পার্টি খরচা করছে, পার্টি হিসাব দেবে।
খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।